আজকে আপনাদের সাথে একটা গোপন তথ্য শেয়ার করতে আসলাম। মানে আমার কুয়েতে আসার পরে বেতন কত টাকা পাই এবং মেস খরচ আমার কত টাকা লাগে, কত টাকায় বাংলাদেশে পাঠাইতে পারি, মাস শেষে কত টাকা বাংলাদেশে পাঠাইতে পারি। আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আবার আনাদার নিউ ব্লগে। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আমি যখন 2 বছর আগে কুয়েতে আসি তখন আমার বেতন একবারে কম ছিল। তো বিশেষ করে যারা নতুন অবস্থায় কুয়েতে আসে, আসার পরে দেখা যায় সবারই নতুন অবস্থায় বেতন কম থাকে। তো সেই ক্ষেত্রে আমারও একদম বেতন কম ছিল। তো আবার 1 মাস এখানে আসার পর 1 মাস বইয়াও ছিলাম। তো সেই সময় আমার বেতন ছিল আপনার 60 দিনার। আমি ডিউটি করতাম ওই 4 ঘন্টা, 4 ঘন্টায় আমার বেতন দিত 60 দিনার। তো ওই অবস্থায় বেতন আমার একদম কম ছিল। তখন আমি মোটামুটি বাংলাদেশে 60 দিনের বেতনে হইলো 25 থেকে 26 হাজার টাকা এরকম আনুমানিক এরকম হয়। তো এই টাকা নিজেও খাওয়া লাগতো এবং বাড়িতেও কিছু কিছু টাকা দেওয়া লাগতো। তো তারপরে আপনার 1.5 বছর যাওয়ার পরে আমার 1.5 বছর পরে বেতন হয় 110 দিনার, যা বাংলাদেশি টাকায় 40 থেকে 45 হাজার টাকা এরকম আনুমানিক হয়। তো এখন এটা মানে টাকার উপর নির্ভর করে, যদি কুয়েতের টাকা রেট ভালো থাকে তো সেই ক্ষেত্রে আমার বেতন আপ ডাউন করে আর কি বাংলাদেশি টাকায়। তো আলহামদুলিল্লাহ এখন 40 থেকে 45 হাজার টাকা বেতন পাই আপনাদের দোয়ায়। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এবং আমার মেস খরচ কত টাকা যায়, যদি আমি মানে একটু ই করে চলি তাহলে 20 দিনের যায়, 20 দিনের খরচ লাগে। আর যদি একটু ভালোভাবে মানে চলবার যায় তাহলে 30 দিনের, মোটামুটি 30 দিনের খরচ হয়। তো আসলে যারা আসে তাদের সবারই বেতন কম থাকে, সেই ক্ষেত্রে আমারও বেতন কম ছিল। তো যদি আপনারা বিশেষ করে এখানে আসার পরে পার্ট টাইম করতে পারেন, পার্ট টাইম করলে দেখা যায় ভালো একটা টাকা বেতন পাওয়া যায়। তো আমি প্রথম অবস্থায় পার্ট টাইম করতাম, তখন মোটামুটি ভালো একটা টাকা কামাইতাম, মাসে 70 থেকে 80 হাজার টাকা মাসে ইনকাম করতে পারতাম। তো এখন যেহেতু আমার ডাবল ডিউটি, সেই ক্ষেত্রে বেতনও কম এবং বাইরে কাজ করতে পারি না। তো 12 ঘন্টা ডিউটি করি, তো 110 দিনের বেতন দেয়। কোম্পানিতে পার্ট টাইম করলে একদম বেতন কম থাকে। যদি বাহিরে বা পার্ট টাইম করে এই 12 ঘন্টা যদি বাহিরে করতাম তাহলে তো আপনার বেতন পাইতাম কমসে কম 200 কিংবা 250 টাকার মতো বেতন পাওয়া যেত। যেহেতু আমি কোম্পানির ভিতরে কাজ করি, সেই জায়গায় আমার বেতন কম, একদমই সীমিত বেতন। তো বাইরে কাজ করলে 200-250 টাকা বেতন পাওয়া যায়। তো যেহেতু আমি কোম্পানিতে আসছি, সেই ক্ষেত্রে দেখা যায় কোম্পানির তো বাইরে কাজ করা সম্ভব হয় না, কারণ বাইরে কাজ কাম করা যায় না। কোম্পানিতে আনছে, যেহেতু আমার কাজ করার জন্য আনছে, তাদের উপর দেয়া তো আর মাতবরি করে বাইরে কাজ করা যায় না, তাই না? তো এগুলাই, তো যারা আসবেন তারা অবশ্যই কুয়েতে ভালো একটা বেতন নিয়ে আসবেন। যদি আপনি ভালো বেতন নিয়ে আসেন তো আপনাকে বাইরে কাজের চিন্তা করতে হইব না, তো বাইরে কাজের চিন্তা করতে হইব না। তো আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি এখন মোটামুটি। যদি 110 দিনের বেতন পাই তারপরে আলহামদুলিল্লাহ, কারণ এই টাকা পাইব কই যদি বেতন ঠিক মতো না পাইতাম। অনেক কোম্পানি আছে দেখা যায় বেতন ঠিক মতো দেয় না, বেতন নিয়ে এই করে। সেই ক্ষেত্রে আমার মাসে মাস বেতন ঢুকতেছে, আমার ফ্যামিলি চলতে পারতেছে, আলহামদুলিল্লাহ আমিও চলতে পারতেছি। তো এইটাই, যারা আসবেন তাদের জন্য শুভকামনা। তো ভালো থাকেন সবাই।